হ্যালো গাইস, আজকে আবার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি এসেছি শিলিগুড়ি বেঙ্গল সাফারিতে। তোমরা দেখতে পাচ্ছ এই যে সামনে মেন গেট, এটা হচ্ছে Bengal Safari Siliguri. তো আমরা এখন ভেতরের দিকে প্রবেশ করব। আজকে খুব এক্সাইটেড, কারণ আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ বেঙ্গল সাফারিতে আমি প্রথমবার এসেছি। আমি এসেছি আর আমার সঙ্গে আরেকটা পার্টনার রয়েছে, ওই একদিনের ভিডিওতে আসে না, গত 3 দিন ধরে ভিডিও করছি। আজকে ভাবছি ওকে ভিডিওতে নিয়ে আসবো আমি। আর ভেতরে ঢোকার মুখে কিছু নির্দেশিকা তোমরা পেয়ে যাবে। এখানে কিছু নির্দেশিকা দেওয়া রয়েছে। এখানে এর ভেতরে কি আছে না আছে সব মোটামুটি দেওয়া আছে, কি কি করা যেতে পারে। যেমন হচ্ছে জিপ লাইন করা যেতে পারে, সেটা 100 থেকে 150 টাকা। তারপর তোমার হচ্ছে ব্রিজ, সেটা 100। তারপর বিগ ফুট সেটা 100, ক্লাইম্বিং 50, ই সাইক্লিং 150, আর হচ্ছে ক্যানোপি ওয়াক 100। এখানে দেওয়া আছে, নিচে কিউআর দেওয়া আছে, কিউআর থেকে আরও ডিটেলসে জানা যাবে এখানে। আর এখানে রয়েছে, আচ্ছা এখানে এন্ট্রি ফিটা একটু বলে দিই, Bengal Safari এন্ট্রি ফি এখানে দেওয়া আছে। যে জু এন্ট্রি 50, সাফারি হচ্ছে 200 টাকা, গ্র্যান্ড সাফারি 400, আদার্স যেসব রাইড হয় সেগুলো হচ্ছে জয় রাইড 800, টয় ট্রেন 50, গলফ কার্ট হচ্ছে 5 সিটার যেটা রয়েছে সেটা 150, 8 সিটারটা 240, ক্যামেরা ফিস 100 টাকা। এই হচ্ছে ব্যাপার। যেটা অনলি 50 টাকা যেটা জু রয়েছে সে তার মধ্যে কী কী জিনিসগুলো দেখা যাবে এখানে সব সম্পূর্ণ ডিটেল দেওয়া আছে। এখানে দেওয়া আছে ভিজিটার অ্যামিনিটিস দেওয়া আছে। সামনে একটা বাঘ হাঁ করে দাঁড়িয়ে আছে। বাঘের সঙ্গে আমার একটা লড়াই হয়, বাঘের সঙ্গে লড়াই হচ্ছে, বুঝলি তো? পাটা কত দূর ছড়িয়ে আছে। আমাদের টিকিট জোন এখনও শুরু হয়নি, আমরা গুটি গুটি পায়ে ভেতরের দিকে এগোচ্ছি। হয়তো টিকিট জোন আরও ভেতরে আছে, সে তার আগে থেকে বাইরে শুধু পোস্টার দেখতে পাচ্ছি। আর চারিধারে সবুজে সবুজারণ্য হয়ে গেছে, কি লম্বা লম্বা গাছগুলো। তো চলো ভেতরের দিকে যাই, কত কত দূরে গিয়ে টিকিট কাউন্টারটা আছে দেখে গিয়ে। আমরা হাঁটতে হাঁটতে অনেকটা ভেতরের দিকে চলে এলাম, কারণ যে সামনে যেটা ছিল সেটা এমনি গেট ছিল। আর একটু ভেতরের দিকে এসে আমরা এখানে চলে এসেছি, এই যে বেঙ্গল সাফারি, আর এখানে রয়েছে টিকিট কাউন্টার। তো আমরা দুটো টিকিট কেটে নেবো এবারে।
এখানে দূরে টিকিট কাউন্টার, টিকিট কাটছে। আর এই যে এখানে চার্টটা দেওয়া আছে, North Bengal safari ticket chart, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমরা এন্টার করে গেলাম, বেঙ্গল সাফারির ভেতরে এন্টার করে গেছি। আর এখানে প্রথমে ঢুকেই যে দেখতে পাচ্ছি এটা I love Bengal safari এখানে রয়েছে একটা লেখা, I love Bengal safari. ভেতরের পরিবেশটা সত্যি অসাধারণ, দারুণ লাগছে পরিবেশটা ভেতরের। তো চলো ভেতরটা একটু একটু করে ঘুরে ঘুরে দেখি, কারণ যে বেশি সময় নেই, হাতে মাত্র 2 ঘন্টা আছে, কারণ 5টার সময় বন্ধ হয়ে যাবে হয়তো। তো চলো একটু করে ভেতরের দিকগুলো ঘুরতে থাকি। বাটারফ্লাই গার্ডেন, চলো দেখি গিয়ে কী আছে ভেতরে। এদিকটা বেশ সুন্দর লাগছে, wow, just looking like wow. ভেতরের এনভায়রনমেন্টটা খুব সুন্দর, বাটারফ্লাই গার্ডেনটা খুব সুন্দর লাগছে। এই যে জালি গালি দেওয়া আছে, এগুলোর মধ্যে বাটারফ্লাই আছে, জাল দিয়ে ঘেরা আছে। এখানে খুব সুন্দর একটা কটেজ রয়েছে। এখানে একটা পাহাড়ের মতো করা আছে, পাহাড় থেকে ঝর্ণা নেমে চলে আসছে, দারুণ করেছে কিন্তু এটা। একদম নিচে এসে জলটা পড়ছে এখানে। আমরা ভেতর দিকে একটু একটু করে ঘুরছি, চারিদিকের পরিবেশটা খুব সুন্দর। যেটা এই পয়েন্ট থেকেই সে দড়ি দিয়ে ঝুলে ঝুলে যাওয়া যায়, এই দিকে এই পয়েন্ট থেকেও যাওয়া যায়। ও বাবা, এটা আলাদাই অ্যাডভেঞ্চার জোন এটা। এখানে লং জিপিং হয়, লং জিপ লাইন। আচ্ছা আচ্ছা, একটু আগে যেটা দেখছিলাম সেটা লং জিপ লাইন এখানে দেওয়া আছে। আর এটা জাস্ট এমনি ওঠার জন্য, এপার থেকে এপারে যাওয়ার জন্য। তো চলো আমরা একটু উপরে উঠে দেখি, এদিক থেকে ওদিকে। এইদিকে হয় জিপ লাইন হয়, এদিকে এখান থেকে সেই রশিগুলো দেখা যাচ্ছে জিপ লাইন। এখন কেউ করছে না, ওই জন্য দেখতে পাচ্ছি না। হচ্ছে এখানে আরেকটা রয়েছে, যেটা হচ্ছে এখানে উঠতে হবে, এখান থেকে উঠে একদম হেঁটে হেঁটে ওইখান পর্যন্ত যেতে হবে। দারুণ জিনিস কিন্তু এটা, আমাদেরও তো সম্ভব না। এখানে আরেকটা আছে, এই খেলাটা আমি প্রথম অলিম্পিকে দেখেছিলাম, ধরে ধরে উপরে উঠতে হয়। এটার নাম কি জানি না, ভুলে গেছি নামটা। এদিকে আরেকটা রয়েছে, যেটা হচ্ছে দড়ি ধরে ধরে এপার থেকে ওপারে যেতে হয় এটা।
দড়ি এপার থেকে একদম ওপারে যেতে হয়। এগুলো প্রত্যেকটার জন্য আলাদা আলাদা টিকিট লাগে। আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম অন ফুট জু, যেদিকে জুটা রয়েছে সেদিকটায়। এই দেখতে পাচ্ছ এখানে এই যে অন ফুট জু, পাহাড়ের মতো রাস্তাটা। দূরে দেখা যাচ্ছে ঘাড়িয়াল, মুখটা আ করে এক হয়ে আছে।
মাগুর মাছ, মাগুর মাছ।
এইদিকে রয়েছে কুমির, এই ব্রিজটা খুব সুন্দর লাগছে দেখতে। এইদিকে কুমির। এই জুর ভিতরে জঙ্গলগুলো খুব সুন্দর, পুরো জঙ্গলে ভরা। ভেতরের দিকে আবার রেস্ট্রিক্টেড এরিয়া রয়েছে। এখানে বান্দর আছে, বান্দর,
নীল গায়ে না,
হরিণটি।
জীবনে হরিণ লাগছে না আমাকে।
ওটা তো শিং দেখে কিন্তু হরিণ মনে হচ্ছে, কিন্তু এরকম কেন? সাফারি করার জন্য এখানে গাড়ি, এই যে এটা হচ্ছে, ওখানে দেখছিলাম যে 7 সিটার 8 সিটার গাড়ি পাওয়া যায়। এই গাড়িগুলো করে পুরো জঙ্গলটা ঘুরে দেখানো হয়। এখানে রয়েছে এলিফ্যান্ট রাইডিং, এখান থেকে এলিফ্যান্ট রাইডিং হয়। কিন্তু দূরে দেখতে পাচ্ছি হাতি রাইড চলে এসেছে। বাবা, চারজন করে, দুজন করে চারজন বসে নাকি একটাতে? হ্যাঁ তাই তো। বাবা দারুণ, অসাধারণ জিনিস। Restricted area. আচ্ছা আচ্ছা, ওটা সাফারি ওখান থেকে। এদিকে হচ্ছে হরিণ সাফারি, এদিকে হচ্ছে বাঘ সাফারি, এই দূরে দেখা যাচ্ছে। আচ্ছা, এইদিকে ভেতরের দিকে হরিণ আর এদিকে হচ্ছে বাঘ। এখান থেকেই স্টার্টিং হয়। ওয়াটার ATM এটা। রেপিটাইল পয়েন্ট এদিকে রয়েছে, এলিফ্যান্ট সাফারি পয়েন্ট এদিকে দেখে এলাম। এইদিকে আছে তোমার হচ্ছে কি অ্যাভারি ক্যাট কি আছে রে, চলো দেখি এদিকে কি আছে, দেখে আসি। সাফারি অ্যাভারি টেল এইদিকে রয়েছে, এদিকে ঘুরে আসি।
मुर्गा देखा नहीं होगा,
जिशान यहाँ पर डायनासोर देख रहा है,
डायनासोर।
डायनासोर चीख रहा है इधर। और जिशान बोल रहा है आप नहीं देखे जिस डायनासोर क्या। এদিকে যত ভেতরে খাঁচাগুলো রয়েছে সবগুলোতে পাখি রয়েছে, কিছু না কিছু পাখি রয়েছে প্রত্যেকটা খাঁচাতে। ময়ূরালয়ে ময়ূর রয়েছে বিভিন্ন ডিজাইনের। এদিকে যতগুলো খাঁচা রয়েছে সবগুলোতে পাখি রয়েছে। ওইদিকে রয়েছে, এদিকে গাছগুলো কত লম্বা। আমরা যে দিকটা পাখি ছিল সেদিকটা মোটামুটি ঘোরা হয়ে গেল, দেখলাম। আর অন্য সাইডগুলোতে যাচ্ছি, তাড়াহুড়ো করে সবগুলো ঘুরতে হচ্ছে। আর অ্যাকচুয়ালি পুরোটা তো ঘোরা সম্ভব না, যতটা ঘোরা যায়। অ্যাকচুয়ালি আমাদের হাতে 2 ঘন্টা টাইম ছিল, 3টের সময় ঢুকেছিলাম আর 5টার সময় বন্ধ হয়। এবার একটু এদিকটা যাবো।
জানি না এই ডিরেকশনে কী আছে, কী আছে ডিরেকশন লেজার ক্যাট ট্রেল।
আমার ফটো তুলতে বললাম।
এই যে এর ভেতরে কেট আছে, কেট আর কি দেখবো, কেট তো সবসময় বাড়িতে দেখছি, কিন্তু এগুলো উন্নত প্রজাতির কেট, কিন্তু এমন এত উন্নত হয়ে গেছে দেখা যাচ্ছে না। এখানে সব বিভিন্ন প্রজাতির ক্যাট রয়েছে, বেড়াল, কিন্তু অ্যাকচুয়াল বেড়াল কোথায় আমি কিছু দেখতে পাচ্ছি না, ফাঁকা শুধু ঝুড়িগুলো রয়েছে।
খাঁচার ভিতর।
এইদিকে রয়েছে মাংকি, মোনা মাংকি, দেখ মোনা মাংকি কই রে মোনা, এই যে মোনা বসে আছে ওইদিকে, আরেক মোনা, মোনা এদিকে আসো, এসে মোনা শুনছে না কেন? দেখতে ম্যান্ড্রিল বানর, ম্যান্ড্রিল, ম্যান্ড্রিল আজা। ভেতরে কচি কচি হরিণের বাচ্চা নাকি ছাগলের মতো লাগছে না, হরিণের মতো লাগছে, কিছু বোঝা যাচ্ছে না।
আমি তো কিছু বুঝতে পারছি না এটা হরিণ বলে না কি বলে।
কি লেখা আছে এখানে? সাদা কৃষ্ণসার হরিণ। এটা হচ্ছে রেড ক্যাঙ্গারু। আয় ক্যাঙ্গারু আয়, এদিকে আয়। আমরা এই দিকটা মোটামুটি যেখানে বিড়াল হরিণ ছিল আর ক্যাঙ্গারু ছিল সেদিকটা ঘুরলাম, দেখি আর কোন দিকটা। আর এই দিকটা রয়েছে পাখি, এগুলোতে পাখি রয়েছে, ময়ূর, বিভিন্ন বড় বড় পাখি, ছোটো পাখি, প্যারট। আমরা জুয়ের ভেতরটা মোটামুটি ঘোরা কমপ্লিট হয়ে গেছে, জানি না আর কত কী ছিল, কারণ তাড়াহুড়ো করে যতটা পেরেছি কভার করেছি। আর এদিকে রয়েছে বেঙ্গল সাফারি, হচ্ছে toy train, toy train station এটা। এখান থেকে টয় ট্রেন ছাড়ে, যে এই বেঙ্গল সাফারির ভেতরে বিভিন্ন জায়গায় ঘুরে নিয়ে বেড়ায় toy train. Adventure activity এদিকে একটু আগে দেখেছিলাম ওদিকটা, এদিকে কিছু অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি রয়েছে, সেটাও দেখব। সামনে সাইক্লিংও রয়েছে, যেখানে সাইক্লিং করা যায়। আর এটা ছিল এখানে টয় ট্রেন। বলছে রোমাঞ্চকর অনুভূতি অনুভব করুন, অ্যাডভেঞ্চার শুরু করুন। জিপ লাইন ওদিকে দেখেছিলাম, একটা ব্রিজটা ওদিকে দেখেছিলাম, বিগ ফুট। আচ্ছা এখানে আহরণ, এটা কৃত্রিম প্রাচীর রয়েছে, কৃত্রিম প্রাচীরটা দেখেছিলাম। ই সাইক্লিংটা এখানে রয়েছে। আর হচ্ছে ক্যানোপিং, কি ক্যানোপি ওয়াক হচ্ছে 100 টাকা। আচ্ছা এইখানে রয়েছে ই সাইক্লিং, এই দেখা যাচ্ছে সাইকেল, কোথায় সাইকেল রে দেখা যাচ্ছে না, এই যে দেখা যাচ্ছে সাইকেল, এটা সাইকেল হচ্ছে এখান থেকে এটুকু রাস্তা, এটুকু রাস্তা কত?
দেখা যাচ্ছে তো।
এই সাইক্লিং 150 টাকা। আমি তো 10 কিলোমিটার 15 কিলোমিটার সাইকেল ফ্রিতে চালাচ্ছি, কোনো খরচা নেই। আর এইদিকে রয়েছে ব্রিজ, যেটা এখান থেকে ওখানে যাওয়া যায়। অ্যাডভেঞ্চার।
আমরা এখন আছি বাচ্চাদের প্লে জোন, বাচ্চাদের যে খেলার জায়গা সেখানে আছি। বাচ্চাদের খেলার জায়গা আমরা মোটামুটি, আমাদের তো বয়স কম, এখানে লেখা আছে 7 বছরের কম বয়সী শিশুদের জন্য এটা। আর আমরা মোটামুটি <laughs> জন্য যে খেলার জায়গা বাচ্চাদের, সেটা ঘুরে দেখায় হালকা করে। এদিকে রয়েছে বসার জায়গা প্রচুর রয়েছে, বাচ্চাদের খেলার জায়গা এখানে রয়েছে, দোলনা রয়েছে, এইদিকেও রয়েছে অনেক কিছু। ঘুরতে ঘুরতে অনেক কিছু ঘোরা হয়ে গেল। এইদিকে রয়েছে ফুড কোর্ট, দূরে দেখা যাচ্ছে ফুড কোর্ট রয়েছে এদিকে।
হেভি লাগছে কিন্তু। আপনার ঘুরছে দেখ।
বসার জায়গাগুলো রয়েছে, দারুণ বসার জায়গা, সিরিয়াস বসার জায়গাগুলো দারুণ করেছে, দেখতে সেই লাগছে, সেই অসাধারণ।
সেম আর কি।
এখানে ফটো তোলার ফটো জোন। আমরা অনেকক্ষণ ধরে বেঙ্গল সাফারি ঘুরলাম, আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট। আর আমরা যে বিভিন্ন রাইডগুলো হয় সেগুলোর একটাও করিনি, তাও দেখানোর চেষ্টা করেছি রাইডগুলো কী কী হয়, কত কী প্রাইস রয়েছে, সবটাই ডিটেল তোমরা ভিডিওতে আশা করি জানতে পেরেছো। তো আমাদের এবার বেরোনোর পালা, সন্ধ্যা হতে চললো, 5টার দিকে বন্ধ হয়ে যায়, 5টা বাজতে চললো। আর মোটামুটি আর যতদূর পেরেছি আমরা কভার করার চেষ্টা করেছি, মানে ঘোরাটা জানি না আরও কী কী ছিল, কোন দিকে কী ছিল, যতটা পেরেছি কভার করেছি আর কি। আর শর্ট টাইমের মধ্যে আর কতটা হবে। তো চলো আজকে ভিডিওটা এতটুকুই ছিল। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো চলো আজকে ভিডিওটা এটুকুই। ততক্ষণ ধরে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata tata, bye bye.